বর্ষাকালে সমস্ত ছাদের উপরে এভাবে অনেক শ্যাওলা জমা হয়। তারপর বৃষ্টি যখন আস্তে আস্তে কমে যায়, এই শ্যাওলাগুলি শুকিয়ে এরকম আকারে পরিণত হয়ে যায়। এগুলি বেশি জমতে দেখা যায় ছাদের একেবারে সাইডে, অর্থাৎ যেদিকে ছাদের জলটা নামে সেই অংশে। এখানে শুধুমাত্র শ্যাওলা নয়, টবের বিভিন্ন মাটি, মানে টবের উপরি অংশের মাটি বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে এভাবে এসে জমা হতে থাকে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. কিছু মানে গুরুত্বপূর্ণ জিনিস যেটা সবসময় সংগ্রহ করবার চেষ্টা করি, যেটা আমি দেখিয়েছি আপনাদের ছাদেও আছে, তবে টাইলস বসানো বা পাথর বসানো থাকলে সেটা হয়তো পাবেন না, রাব ঢালাই ছাদে এটা বেশি দেখা যায়। এই জিনিসটা কখনোই ফেলে দেবেন না। আমরা পুনরায় গাছের গুঁড়িতে টবে এটা মাটির সাথে ব্যবহার করতে পারি, দুর্দান্ত উপকার দেবে। দেখুন, আপনি যখন জৈব পদ্ধতির মাধ্যমে বাগান করবেন তখন চোখ কান সবসময় খোলা রাখতে হবে, কোন জিনিসটা বাগানের কাজে আবার ব্যবহার করতে পারবো, কোনটা থেকে গাছ একটা ভালো খাদ্য সংগ্রহ করতে পারবে। তো প্রথমে ছাদের উপরের এই নোংরা জিনিসটা, অর্থাৎ যেটা আমরা ঝাড় দিয়ে ফেলে দিই, সেই জিনিসটা এভাবেই সংগ্রহ করুন। এটাকে গাছে কিভাবে ব্যবহার করা যাবে? সরাসরি গাছের গুঁড়িতেও দেওয়া যায়, একটু গুঁড়ো করে নেবেন, দেখুন একেবারে ডাস্ট হয়ে যাচ্ছে, এইভাবেও দেওয়া যাবে। আবার যখন আমরা গাছের মিডিয়া তৈরি করব, সেই মাটির সাথে চাইলে এটা মিশিয়ে দিতে পারি, গাছ এখান থেকে নাইট্রোজেনযুক্ত খাবার পেয়ে যাবে। স্পেশালি অ্যালোভেরা গাছের ক্ষেত্রে সব সময় নাইট্রোজেনযুক্ত সারটা ব্যবহার করা যায়। আর যে সমস্ত গাছে আমরা ফল পাই, মানে ফুল থেকে ফল হয়, সেই গাছে নাইট্রোজেন সারটা ফুল আসবার আগ মুহূর্তে কখনোই ব্যবহার করবেন না। গাছ লাগানোর এক মাস পরে আপনি নাইট্রোজেন সারটা দিয়ে দেবেন। আমি ঠিক যে পদ্ধতির মাধ্যমে বাগান করি সেটাই তুলে ধরবার চেষ্টা করি আপনাদের সকলের সাথে। এই অর্গানিক সিস্টেম, অর্গানিক বাগান যেন আপনিও করতে পারেন সেই চেষ্টা সব সময় করে যাচ্ছি। আশা করি বুঝতে পারছেন আমি ঠিক কি বোঝাতে চাইছি, কি দেখাতে চাইছি। দেখালাম, বোঝালাম, বাকিটা আপনাদের উপরে। চেষ্টা করুন, গড়ে উঠুক সুন্দর বাগান, নির্ভেজাল একটা বাগান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তথ্য পছন্দ হলে প্লিজ সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।